ঊনকোটি জেলার কুমারঘাট গীতাঞ্জলি অডিটোরিয়ামে আজ অনুষ্ঠিত হয় আন্ত কলেজ কুইজ প্রতিযোগিতা জাগৃতি দু হাজার পঁচিশ। উত্তর ধলাই ও ঊনকোটি জেলার সাধারণ ডিগ্রি কলেজ ও কারিগরি মহাবিদ্যালয়ের শিক্ষার্থীরা এতে অংশ নেন। এর উদ্বোধন করেন খাদ্য ও পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সুশান্ত চৌধুরী বলেন, ভোক্তা সুরক্ষা, সড়ক নিরাপত্তা ও নেশামুক্ত সমাজ গঠন করাই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে এছাড়া বক্তব্য রাখেন কারামন্ত্রী সান্ত্বনা চাকমা, প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস, বিধায়ক ভগবান চন্দ্র দাস, ফিলিপ কুমার রিয়াং, পলদাংশু প্রমুখ।
কম্পিটিশনে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, আমরা রাউন্ডে চলে যাই। হ্যাঁ স্যার, আপনিও চলে আসুন, কারণ আপনি ভবিষ্যতে।
রাজ্যে কলেজ ভিত্তিক এটা ত্রিপুরাতে প্রথমবারের মতো অনুষ্ঠিত করছি এবং এই তিনটে বিষয় আমাদের প্রত্যেকের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। এই কর্মসূচি পালন করার একটা পরিকল্পনা নিয়েছি। শুধু একবার করলাম, দুবার করলাম সেটা নয়, জেলাভিত্তিক এই কর্মসূচির পর আমরা স্কুলে যাব, প্রতিটি কলেজে যাব, সেখানে সচেতন সচেতনতামূলক কর্মসূচি এবং মাস র্যালি, কুইজ, যেটা আমাদের সারা বছর চলবে এটা। এবং রাজ্যের যুবকদেরকে বাঁচাতে হবে, আমাদের আগামী প্রজন্মকে বাঁচাতে হবে অ্যাক্সিডেন্ট থেকে এবং নেশার কবল থেকে।
প্রত্যেকেই আমাদের সহযোগিতা দরকার রয়েছে। শুধুমাত্র দপ্তর সেটা করলে হবে না, শুধুমাত্র পুলিশ প্রশাসন সেটা করলে হবে না, আমাদের সুনাগরিক হিসেবে প্রত্যেকটা ব্যক্তির সেই দিকে নজর দেওয়া দরকার।